চাইনিজ পুডি এখন আমি কুইটে নিই। আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে চাইনিজ পুডি নিয়ে আসছে, বড় বড় সাইজে দুইটা। এই দুইটা দিয়ে আমি কাঁচা কলা দিয়ে রান্ধুম। তো এখন আমি চাইনিজ পুডিগুলো কুইটে নেই। এই দেখো কত বড় চাইনিজ পুডি, দুইটা আনছি, একটা বড় একটা ছোট। ওই যে চাইনিজ পুডি এখন আমি কুইটে নিই। মাছ কুটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। মাছ ধোয়া হয়েছে, এখন আমি চুলায় পড়ালাম। এই যে কাঁচা কলা আমি এখন কুইটে নেব। কাঁচা কলা আমি কুইটে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ এনাও কেটে নিছি। তো এখন আমি মাছের মধ্যে মশলা দিয়ে দিব। মাছ কষাই আজকে রানবো। মরিচের ফাঁকি, লবণ, হলুদ, রাঁধুনি হস, কাঁচামরিচ কেটে দিছি। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি মাছ গুনে কষাবে নিয়ে সম্বাদ দিব।
নাড়া তো দেন যাবো না, পানি দিয়ে দিই। দেখি মাছ কষানো হইল না নাই, হয়েছে কি হয়েছে তো কাঁচা মরিচ যে, সেই জন্যে আজকে খালি কাঁচা মরিচ দিয়ে রান্না।
শেখ শেখ হয়েছে কেবা? কাঁচা মাছের তরকারি দেখেন শেখ শেখ হয় কিবা, কিন্তু আবার স্বাদ আছে না ওটা?
ও মাছ কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি কলা সম্বাদ দিব। কলার মধ্যে হলদি, মরিচ, নুন সব আমি দিয়ে দিছি। এখন আমি সম্বাদ দিব। মাছের ঝোল দিয়ে তরকারি আমি কষে নেব। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দিব। তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব।
কাঁচা মাছের তরকারিতেও দেখেন শেখ শেখ আছে।
আজকে শুকনো মাছ দিইনি, দিছি এক চামচ।
আজকে স্বাদ অনেকে ভালো না ওটা?
হ্যাঁ, কি হয়ে গেছে এখন আমি ঘরে নেই।
দেখো আছে দেখি টাকা। বাহ, দেখেন কি সুন্দর হয়েছে কাঁচা মাছের তরকারি। তো
অনেক স্বাদ, কাঁচা মরিচ কাঁচা কলা।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের রান্না বান্না শেষ। চাইনিজ পুঁটি দিয়ে কাঁচা কলা রান্না। তো খাই আপনাকে টেস্ট করে বলি। আবেদা খাও না কে? বিসমিল্লাহ। কলা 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 ভালো না না? মাছের মাথা নিচে আবেদা দেখেন দুইটা মাছের মাথা।
ওই যে মাছের মাথা স্বাদ লাগে,
স্বাদ নাকি না মাছগুনা?
ভালোই স্বাদ।
এনা পুঁটি আপনার বাইজা গেল, স্বাদ নাকি?
আমি ভাবছিলাম স্বাদ লাগবো না,
মাছগুনা নরম ভালো না না?
কাঁচা কলা দিয়ে চাইনিজ পুটি দিয়ে রানলে ভালোই লাগে।
কাঁচা মাছের তরকারি আপনার স্বাদ হয়েছে। শুকনা মাছ দিলে আপনার চেরাঙ্গা জাল হইতো, স্বাদ হইতো না। কালার আবার ভালো হইতো, সুন্দর কালার দেখা যেত, কিন্তু স্বাদ হইতো না, তাই না দা?
হ্যাঁ,
মানে খাই চাইনিজ পুরি কালা নাই, বসে দিলে ভাত গুনা জোরাইলে আরো স্বাদ লাগবো।
গরম গরম তরকারি, গরম গরম ভাত।
ঠান্ডার দিন আইতেছে, খালি গরম গরম খানা গো। এবার ঠান্ডার দিনে আঙ্গুনে এরকম ফুর্তি হবো, দেখেননি এরকম ফুর্তি হবো, তাই না দাদা? ও কিন্তু খাইয়া গিয়ে হারো না, ভালো লাগে আনাজের কলার দোকান না,
হ্যাঁ,
অনেক স্বাদ, অনেক সুন্দর হয়েছে। আলুর থেকে আপনার এই যে কাঁচা কলা দিয়ে আপনার তরকারি রান্না করলে স্বাদ হবে বেশি। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা। তো কয়দিন ধরে আপনার সৌদি আরব থেকে একটা আপনার ভাই নাহলে বোন হবো কমেন্ট করে যে খাইবার বইয়া কোনো সালাম দিতে নাই, নিতেও নাই, মানে হাসা মিশা কোন তোরে আমি কিন্তু জানি না, কিন্তু আমি ভিডিওর শেষে মানে লাস্টে সালামটা দিই আর কি, তো ওই জন্যই হয়তো কমেন্ট করে হেতি। আজকের দিকে হয়তো ভাবছি সালাম দিব না লাস্টে। হাসা কি আলাদা
আমি তো শুনি নাই, কোনো হাদিসেও পাই নাই।
কোন হাদিসে পাবো না। তো বন্ধুরা
No no.
আজকে থেকে আমি খাবার লাস্টে ভিডিওর লাস্টে সালাম দিব না, ফার্স্টে দিব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.